মেলা মেলা মেলা। এর আগে যখন আমি এই একশো টাকার ভিডিওটা ছেড়েছিলাম, হিউজ হিউজ ভিউ হয়েছে, মানে লাখ লাখ ভিউ হয়েছে এই ভিডিওটাতে, সাড়ে তিন লক্ষ ভিউ হয়েছে।
সাড়ে তিন লক্ষ।
তো আমরা কিন্তু আবারও সেই একশো টাকার মেলাটা আপনাদের জন্য আবারও রেখেছি। ওকে, কি কি পাওয়া যাচ্ছে আমি দেখাই। এখানে অনেক সুন্দর, অনলি একশো টাকা করে সেট।
লকেট গুলো একশো টাকা, এগুলো কিন্তু একশো টাকা করে সেট, মানে এই পুরো সেটটা কিন্তু একশো টাকা। হ্যাঁ,
ওকে, এগুলো কত করে?
একশো টাকা, এটা একশো টাকা, একশো টাকা।
অনলি একশো টাকা। এগুলোর প্রাইস নাকি একশো টাকা, ভাবতে পারছেন আপনারা? এত সুন্দর সুন্দর কালেকশন, প্রাইস নাকি একশো টাকা।
অবাক অবাক, একশো টাকা, কল্পনা করা যাবে না। দেখেন দুইটা চেন, দুইটা লকেট, এক জোড়া কানের দুল একশো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র একশো টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন।
এগুলো একশো টাকা।
তারপরে এই টপগুলো এত মানে এগুলো কিন্তু সব পুরাটা সহ একশো টাকায় পাচ্ছেন। এরকম একটা কালেকশন কিন্তু আপনারা রাখতেই পারেন।
এগুলো তো না, আবার এগুলো
এগুলো কিন্তু আমরা রাফ ইউজ ইউজ করতে পারি, খুবই ভালো লাগে। এই যে এই সেটগুলো কিন্তু অনলি একশো টাকা করে থাকবে।
কাস্টমার
ওকে, লকেট সহ কানের দুল, প্রাইস থাকবে একশো টাকা। এদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লকেটের কালেকশন আছে, এগুলোর প্রাইসও কিন্তু সেম একশো টাকা। আজকে যা কিছু দেখাবো সবকিছুই কিন্তু প্রাইস থাকবে অনলি একশো টাকা করে। ভাইয়ারা আপুদেরকে গিফট করতে পারেন কিন্তু, যে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মাত্র একশো টাকার মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর ব্রেসলেটের কালেকশন দেখিয়ে দিই। এই যে দেখেন, ছোট বড় করতে পারবেন, বাচ্চারা বড়রা সবাই পরতে পারবে, অনলি একশো টাকা করে। এই যে এখানে যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও কিন্তু অনলি একশো টাকা। দুইশো পঞ্চাশ টাকার জিনিস থাকবে একশো টাকায়। এই আচ্ছা, এগুলো দেখেন, এগুলোও কিন্তু একশো টাকা করে, হাতে পরলে অনেক বেশি ভালো লাগবে, প্রাইস থাকবে একশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস অনলি একশো টাকা করে। এখানে দুলের কালেকশনে কিন্তু অনেক অনেক দুলের কালেকশন কিন্তু পেয়ে যাবেন অনলি একশো টাকায়।
আপু ওই যে এগুলো একশো টাকা, আপু তো ভাবতেছে এগুলো বোধহয় তিনশো টাকা।
এত বড়, হ্যাঁ আমি এটাই চিন্তা করতেছিলাম হয়তো একশো, মানে এগুলো একশো, এগুলো তো একশো টাকার প্রোডাক্টই না।
একশো টাকা, একশো টাকা। দেখেন গ্রিন কালার, পিঙ্ক কালার, ঝুমকে একশো টাকা। এই দেখেন এই যে এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা।
বাও, অনেক সুন্দর। কাউকে গিফট করলে সে বুঝবেই না যে আপনি একশো টাকায় একশো টাকায় এত সুন্দর কালেকশন তাকে দিয়েছেন।
এই যে দেখেন এগুলো একশো টাকা। এই চেইন লকেট গুলো দেখেন না, এগুলো একশো টাকা।
হ্যাঁ, চেইন লকেটগুলো অলরেডি আমি দেখিয়ে ফেলেছি আপুদেরকে যে একশো টাকায় করে তারা কত সুন্দর সুন্দর চেইন লকেট পাচ্ছেন।
শপে আসেন, শপে আসবেন, শপটাও দেখে যাবেন। কাশিসের তিনটা দোকান, কাশিস ব্যাগ বাজার, কাশিস কসমেটিক, কাশিস জুয়েলারি। ধামাকা একটা প্রাইস থাকবে। তারপরে তো আপনার এই যে এই যে দেখেন এগুলো আছে, এই কোয়ালিটি।
অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন।
আপা এই যে এই যে এই যে এই ঝাড়টা দেখেন, এই ঝাড়টাই দেখেন, এই ঝাড়টা দেখেন।
ওকে, এগুলোও কিন্তু জোড়া একশো টাকা করে পেয়ে যাবেন। ওকে, প্রাইস থাকবে অনলি একশো টাকা করে।
কালেকশনের অভাব নেই, কালেকশনের অভাব নেই। প্রাইস অনলি একশো টাকা করে। এই একশো টাকার মেলা কিন্তু মিস করা যাবে না। শুধু যে একশো টাকার জিনিস পাওয়া যায় এখানে এরকম কিন্তু না, এখানে হাই এন্ড প্রোডাক্ট থেকে শুরু করে দেখেন গোল্ড প্লেট থেকে শুরু করে জয়পুরি, ইন্ডিয়ান, সৌদি, দুবাই, কোথাকার কালেকশন আপনি চান, কোথাকার কালেকশন চান, সব রকম কালেকশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কাশিসে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু কাশিস চলে আসতে হবে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Kashish cosmetics and jewellery, Eastern Mallika shopping কমপ্লেক্সে জি আটান্ন নম্বর শপ, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
অবশ্যই শপে আসবেন, এই মেলাটা দেখে যান।
ওকে
মেলাটা কিন্তু ভালো করে দেখানো হয়নি, কেন জানেন? আকর্ষণ রেখে দিয়েছি আপনাদের জন্য, যেন আমার মেলাটা দেখতে আসেন, একশো টাকার মেলা।
ওকে
আর আরেকটা জিনিস বলছি, এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস কিন্তু আমরা টিচারদের গিফট দিয়ে থাকি।
আচ্ছা,
কারণ কি জানেন, আমার ছেলে ভালো রেজাল্ট করছে, যাক টিচারকে একটা গিফট দেই, স্কুলের টিচারকে একটা গিফট দেই, আপনার বোনকে একটা গিফট দেই, এই গিফটের জন্য। ওকে, ভালো থাকবেন।
ওকে।